নমস্কার, মাধুদা ফুডি নেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহালয়া দেবীপক্ষের সূচনা, তাই এই পুজোর মরশুমে চলে এসেছি নারকেল দুধের একদম নতুন রকম একটা দারুণ ডেজার্ট রেসিপি নিয়ে। নারকেল কুড়ে নিয়েছি ভালোভাবে, এবার কড়াইতে কুড়োনো নারকেল দিয়ে দিলাম। ডেজার্ট বানানোর জন্য এরকম বেশি পরিমাণে চিনি দিয়ে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে নারকেলের মিশ্রণটা এরকম লাল লাল হয়ে এলে গুঁড়ো দুধ দিয়ে দেব। নারকেলের এই পুর মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এবার ঠান্ডা করতে দিয়েছি। ততক্ষণে ময়দার ডো বানাতে বসে গেছি। লেচি করে বেলে নিয়ে ভেতরে নারকেলের পুর ভরে দিলাম। এবার ভাঁজ করে এইভাবে ধারটা চন্দ্রপুলির মতো কাঁটা চামচের সাহায্যে চেপে দিচ্ছি। তারপর কড়াইতে সয়াবিন তেলে এইগুলোকে এক এক করে ভেজে তুলে রাখলাম। এরপর কড়াইতে দুধ দিলাম, দিয়ে দিচ্ছি চিনি এবং সামান্য পরিমাণে লবণ। এবার দিচ্ছি ছোটো এলাচের গুঁড়ো। ভেজে রাখা চন্দ্রপুলিগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, রেডি আজকে ডেজার্ট। Thank you viewers.